আমরা আমাদের মনের কথাগুলো বলতে পারি সংসদে।
তার জন্য আমরা সংসদে আমাদের একজন হিজড়ার আসন চাই।
আমাদের মধ্যে কিন্তু অনেকে আছে যারা সংসদে একটা আসন চাচ্ছে আমাদের জন্য।
শোনেন, ভোট হলো আমার নিজের, যাকে ইচ্ছা তাকে দিব।
এটা শুনতেই শোনা যায় যে সরকার বিভিন্ন রকম পদক্ষেপ নিয়েছে আমাদের জন্য, বাট আমরা এখন পর্যন্ত সেরকম কোনো সাহায্য সহযোগিতা পাইনি, বুঝছেন? যদি পেতাম তাহলে আমরা অবশ্যই এভাবে বাইরে আসতাম না। আমাদের কিন্তু এগুলা ভালো লাগে না। ভালো লাগে কি যে মানুষের খারাপ কথা শুনি, এগুলো তো আমাদেরও পছন্দ না। আমরাও তো চাই নিজের পায়ে দাঁড়াইতে, নিজের যোগ্যতায় কিছু করতে। আমরাও কিন্তু শিক্ষিত, আমি কিন্তু ইন্টার পর্যন্ত পড়ছি, বুঝছেন? আমরাও শিক্ষিত, আমাদেরও যোগ্যতা আছে, আমরাও দেখাতে পারি সেরকম সুযোগ পেলে।
আমি পড়ছি আপনার এইট পর্যন্ত।
আমরা কোনো দলেরই সাপোর্ট করি না। আমরা চাই যাতে দেশটা সুষ্ঠু শান্তিতে মানুষ, জনগণ বসবাস করতে পারে, যাতে মানুষের কোনো সমস্যা না হয়। আমরাও সেটাই চাই, যাতে সুষ্ঠু একটা নির্বাচন হয়, আমরাও সেটাই চাই, বুঝছেন? এই আওয়ামী লীগ কি, বিএনপি কি আর অন্যান্য আদার সাইডের কোনো, আমরা এগুলা কিছুই সাপোর্ট করি না।
শোনেন, ভোট হলো আমার নিজের, যাকে ইচ্ছা তাকে দিব। আর যে দল ভালো কাজ করবে এবং দেশের জন্য ভালো কিছু করবে, আমরা তাকেই সাপোর্ট করব, সে হোক আওয়ামী লীগ হোক বিএনপি।
আমাদের মধ্যেও তো অনেকে আছে যারা রাজনীতি করতেছে, আমাদের মধ্যেও কিন্তু অনেকে আছে যারা সংসদে একটা আসন চাচ্ছে আমাদের জন্য, যারা আমরা আমাদের মনের কথাগুলো বলতে পারি সংসদে, তাই না? আমাদের মানে আপনাদেরও উচিত যে আমাদেরকে একটা সংসদে আসন দেওয়া, যাতে আমরা আমাদের মনের কথাগুলো বলতে পারি সংসদে।
যেমন একজন চেয়ারম্যান আছে ঝিনাইদহের নজরুল চেয়ারম্যান, ওনার হয়েই কিন্তু আমরা কাজ করছিলাম ওনার সাথে একসাথে। আজকে উনি ওই জায়গায় থেকে ওনার জায়গায় ওখানে উনি চেয়ারম্যান হচ্ছে, তা আমাদের সম্মান, তার জন্য আমাদের সম্মান কিছু হলেও বেড়েছে। আমরাও চাই যে আমাদের সংসদে আমাদের কোনো এক হিজড়া যে আসুক, যেন আমরা সংসদে আমাদের নিজেদের কি কষ্ট সেগুলো বলতে পারি, আমাদের ভালো মন্দ তাদের জানাতে পারি। তার জন্য আমরা সংসদে আমাদের একজন হিজড়ার আসন চাই। আমার নাম বন্যা, আমরা এখানে থাকি গাবতলী কোটবাড়ি।
আমার নাম শ্রাবণী, গাবতলীতেই থাকি। আমাদের আয়ের উৎস, আমরা একটা বিয়ে হলে যাই, বেবি হলে যাই, নাচ গান করি, এটাই আমাদের আয়ের উৎস।
আম-
তাছাড়া আর কোনো আমাদের চাকরি বাকরি এগুলা কিছু নাই।